সুপ্রভাত, কেমন আছেন সবাই? ISHANVI'S EMPIRE চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমরা Abu Dhabi যাওয়ার জন্য সবেমাত্র দুবাই এয়ারপোর্টে নেমেছি। Dubai তে যতগুলো ট্যুরিস্ট স্পট আছে তার মধ্যে আমার মতে এই দুবাই এয়ারপোর্টটা কিন্তু আর একটা ট্যুরিস্ট স্পট হওয়ার যোগ্য। এত সুন্দর দেখতে, পুরো এয়ারপোর্টটাই এত সুন্দর যে এখানটাই কিন্তু দেখতে দেখতে অনেকটা সময় কেটে যায়। এত বড়, মানে একটা টার্মিনাল থেকে আরেকটা টার্মিনাল এত বড়, এত ফেসিলিটি। ফার্স্ট যে ফেসিলিটিটা দেখুন, এই যে স্ট্রলার, বাচ্চাদেরকে নিয়ে হেঁটে হেঁটে একটা টার্মিনাল থেকে আরেকটা টার্মিনালে যেতে এত টাইম লাগে, বাচ্চা ক্যারি করা ভীষণ টাফ। যার জন্য নেমেই কিন্তু আমি এই স্ট্রলারটা পেয়ে গেছিলাম, যেটা ইন্ডিয়া এয়ারপোর্টে কিন্তু পাইনি। নেক্সট হচ্ছে এই লিফটটা, দেখুন কত বড়, এত সুন্দর লিফট, এত উঁচু, এতটা জায়গা, মানে অনেকগুলো মানুষ কিন্তু একসঙ্গে ধরে যাবে এই লিফটের মধ্যে। উপর থেকে নিচে নামার জন্য বা নিচে থেকে উপরে ওঠার জন্য ভীষণ ভালো, বিশাল বড় একটা লিফট। আর আর্কিটেক্ট ডিজাইন নিয়ে তো কোনো কথাই না। এমনিতেই Dubai তো যে কোনো রকম বিল্ডিং এর ডিজাইনের জন্যই ফেমাস, তার মধ্যে আমি বলবো এই এয়ারপোর্টের যে ডিজাইন এবং এই যে সমস্ত রকম ফেসিলিটি, এত বড় একটা লিফট, এত সুন্দর দেখতে লিফটটা, প্লাস এয়ারপোর্টে যে সমস্ত ছোট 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 ডিজাইন, আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এই যে এত বড় একটা লিফট, তার পাশে ওই ফাউন্টেনটা দেখেছেন, কি সুন্দর লাগছে না দেখতে, মানে অপূর্ব অপূর্ব। এত লাইট, এত ঝাঁ চকচকে এয়ারপোর্ট, আমার তো ভীষণ ভালো লাগে। এয়ারপোর্টে নামার পরেই এই যে পাশে ছোট ছোট কাউন্টারগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে টাকা ট্রান্সফার করার, মানে আইএনআর থেকে দিরহামে ট্রান্সফার করার ছোট ছোট কাউন্টার। তো আপনি যদি ইন্ডিয়া থেকে টাকা কনভার্ট করে নাও নিয়ে যান, কোনো সমস্যা নেই, ওখানে গিয়ে করা যাবে। কিন্তু ওখানে চার্জটা একটু বেশি লেগে যায়, কিন্তু করা যাবে, কোনো সমস্যা সেখানে হবে না।
এত সুন্দর এয়ারপোর্ট, আর একটু সেলফি নেব না তাই আবার হয় নাকি? তাই টুকটুক করে হাঁটতে হাঁটতে ফটাফট কতগুলো সেলফি নিয়ে নিলাম। আমার মেয়ে তো ঈশানবী তো একদম ঘুমিয়ে, যখন থেকে প্লেন থেকে নেমেছে, প্লেন থেকে নামার কিছুক্ষণ আগে থেকেই কিন্তু ও কন্টিনিউ ঘুমাচ্ছিল, কোনো সমস্যা করেনি। আর ওই স্ট্রলারটা থাকার জন্য আমাদেরও ক্যারি করার কোনো সমস্যা হয়নি, দিব্যি ওটা করে চলেছে। দুবাই এয়ারপোর্টে আরেকটা ভালো লাগার বিষয় হলো এই যে এই মেট্রো রেল। এখানে এই এয়ারপোর্টে একটা টার্মিনাল থেকে আরেকটা টার্মিনালের ডিস্টেন্স এতটাই বেশি যে হেঁটে সেটা পার করা কোনোভাবেই সম্ভব নয়। সেই জন্য একটা টার্মিনাল থেকে আরেকটা টার্মিনালে যাওয়ার জন্য এখানে মেট্রোর ইউজ করা হয়। আমাদের যেখান থেকে বাইরে বেরোনোর জায়গা, যেখানে আমাদের বাস দাঁড়িয়েছিল, সেখানে যাওয়ার জন্য একটা টার্মিনাল থেকে আরেকটা টার্মিনালে যাওয়ার দরকার ছিল। তো ডিস্টেন্স হেভি হওয়ার জন্য এই মেট্রোটা আমরা ইউজ করেছিলাম এবং আমি একদম লাকিলি ফ্রন্ট কম্পার্টমেন্টটাতে ছিলাম। এত সুন্দর কম্পার্টমেন্ট থেকে ভিউটা এসছিল না, তাই ভাবলাম এটা ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করি। তোমরাও চলো আমাদের সঙ্গে এই মেট্রোটা এনজয় করো।
এই যে এসে গেছি টার্মিনালে। দেখলেন তো একটা টার্মিনাল থেকে আরেকটা টার্মিনালের ডিস্টেন্স কতটা বেশি, পায়ে হেঁটে তো সম্ভবই না এখান থেকে পার হওয়া, তাই জন্য এই মেট্রোটা ইউজ করা হয়। দুবাই এয়ারপোর্টে সব জায়গায় এই ঘড়িটা লাগানো আছে। কি সুন্দর লাগে আমার এই ঘড়িটা। আমার মেয়েকে দেখুন কিভাবে ও স্ট্রলার চলছে। ব্যাপারটা হলো ওকে সোজাভাবে বসানো হয়েছিল, ও সোজাভাবেই ছিল, কিন্তু যখনই আমরা দাঁড়িয়ে যাচ্ছি কোনো জায়গায় ও মোটে দাঁড়াবে না, মানে ওকে ওই স্ট্রলারটাকে দাঁড় করানো যাবে না, ওকে ঘোরাতে হবে সমানে। যখনই দাঁড় করানো হচ্ছে তখনই ঘুরছে, তখনই কান্না করছে, ওরকম বেঁকে টেরে যাচ্ছে। এই যে আমাদের সঙ্গে একটা কাপল গেছিল, ভীষণ হেল্পফুল। তো ও এই যে দেখুন একটুখানি দাঁড়িয়ে গেছে, আবার কাঁদতে শুরু করে দিয়েছে। ওই জন্য ও সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একই জায়গায় দাঁড়িয়ে ওকে ওইরকমভাবে ঘুরিয়েই যাচ্ছে, ঘুরিয়েই যাচ্ছে। ভীষণ মজা পাচ্ছিল ও ওটা চড়ে, ওর কাছে ওটা একটা দোলনার মতনই লাগছিল। তো এই হলো আজকের আমার দুবাই এয়ারপোর্ট ভ্রমণের ভিডিও। যদি কিছু ভালো লাগে অবশ্যই করে একটা লাইক কমেন্ট করে দেবে, এবং যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।